নিজেকে নিজে বাঁচান, নিজেকে নিজে বাঁচান, নিজের বিবি বাচ্চাদেরকে বাঁচান, প্রজন্মকে বাঁচান, প্রজন্মকে বাঁচান, প্রজন্মকে বাঁচান। আল্লাহ তাআলা যতটা আজাদি আমাদেরকে দিয়েছে, এই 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 যে এতগুলো মানুষ এক জায়গায় জমা হবে আর কিছু কথা হবে, এটা সারা পৃথিবীতে কোথাও নাই। বাস্তব না বাস্তব? তাও আলহামদুলিল্লাহ এতটা এতটা কি বলে সেন্সিটিভ টাইমেও আল্লাহ তাআলা আমাদেরকে বলার সুযোগ দিচ্ছে। কি দিয়ে শুকর আদায় করবেন নেয়ামতের? আলহামদুলিল্লাহ। আমি তো আসর পর্যন্ত অপেক্ষায় ছিলাম যে আমাকে বলবে হুজুর থাক আজকে। তো আলহামদুলিল্লাহ আপনারা এটা বলেন নাই। আল্লাহ আমাদেরকে কবুল করে। চলেন নিয়ত করি আজ থেকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব। একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ দিন ওই দিন, শ্রেষ্ঠ দিন ওই দিন। একজন মানুষের জীবনের জন্মের সার্থকতা ওই দিন যেদিন তার 5 ওয়াক্ত নামাজের জামাত ছুটে না, আর যেদিন বাম দিকের ফেরেশতা কোনো গুনাহ লেখে না। কি বলছি বলেন? কি বলছি? আর বাম দিকে ফেরেশতা ওই দিন তার জীবনের শ্রেষ্ঠ দিন। আহ, যদি এমন দিন হয় 40টা বছর জীবনের প্রতিটা দিন হয় এমন দিন। আমরা তো আমাদের নিকট অতীতে, আমরা তো আগেওয়ালাদের কথা শুনছি, দেখি নাই, কিন্তু নিকট অতীতে তো দেখেছি হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, আমার প্রিয় ওস্তাদ, আমি যার কামরায় ছিলাম, হযরত মাওলানা আব্দুস সালাম রহমাহুল্লাহ তাআলা, হুজুর নিজের নিজের জবানে বলছেন, আমার নিজের কানে শুনছি, মুশতাকুন নবী 42 বছরে কখনো তাকবীরুল্লাহ ছুটে নেই। কেমন ছিল এই মানুষগুলো? এরা কি নিয়ে কবরে চলে গেছে? হ্যাঁ, হযরত মাওলানা মুফতি আব্দুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। হুজুর তো সারা দেশ নিয়ে ব্যস্ত ছিল, কত হাজারো মাদ্রাসার সভাপতি ছিলেন উনি, আল্লাহই জানে। তো হুজুরের খেদমত করছি আমি। রাত বুখারি পড়াইতো, 2 ঘন্টা 2 ঘন্টা বুখারি পড়াইতো, সব সারিয়া এসে 10টায় পড়াইতে বসতো, 11টায় পড়াইতে বসতো, 2 ঘন্টা পড়াইয়া 1টা 1:30টায় গিয়া শুইতো, 3টা বাজে উঠি রবের দুয়ারে হাজির, দাঁড়ায় গেছে আবার নামাজে। পুরো শরীয়ত যেন আল্লাহ তাআলা এদের তিনত বানিয়ে দিয়েছেন, এদের ফিতরত বানিয়ে দিয়েছেন, পুরো এদের মাটির সাথে রব শরীয়তকে মিশিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। শরবতের সাথে চিনি যেমন মিশে একাকার হয়ে যায়, সুবহানাল্লাহ, কি পানি যেমন চিনির সাথে মিশে কি হয়ে যায়, একাকার হয়ে যায়, এদের অস্তিত্বের সাথে রব শরীয়তকে মিশিয়ে দিয়েছে।
কি ছিল এই মানুষগুলো? হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি আসর থেকে মাগরিব কখনোই কোনো কথা বলতেন না। হযরতের মতাদর্শই ছিল আসর থেকে মাগরিব ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। এটা রব তাসবির জন্য দিয়েছেন। সুবহান, এটা রব কি কেমন ছিল এই মানুষগুলো বলেন? আমরা কি বানালাম, কি নিয়ে রওনা দিলাম? কালকে আমি এক বিখ্যাত কিতাব দেখছি, কালকে রাত, আর রেহলাতু ইলাল আখিরাহ, এত মোটা কিতাব, আর রেহলাতু ইলাল আখিরাহ, বাংলা কি বলবেন? আখিরাতের সফর। বসে আছেন আপনি, কিন্তু শরীর বসা, আপনার রূহ কিন্তু সফরে আছে। এভাবে চলছে, কি চলছে না চলছে না? আপনি লাইটটা দেখতেছেন চলতেছে, আপনি কি কিছু বুঝতেছেন? আপনি দেখতেছেন স্থির হয়ে আছে, না এটা স্থির হয়ে নাই, এটা বিদ্যুৎ ওদিক থেকে আসতেছে আর শেষ হইতেছে। বুঝেন নাই মনে হয়? এটা বিদ্যুৎ, এটা ভিতরে বিদ্যুৎ কি চলমান না স্থির হয়ে আছে না চলমান? এটার ভিতরে বিদ্যুৎটা যেমন চলমান, এখানে এটা চলমান। এটা চলতে চলতে এগুলো সাদা, বলেন না? এটা চলতে চলতে এগুলো কি? হয়তোবা কেউ এক বিগত দূরে আছেন কবর থেকে, কেউ 4 ইঞ্চি আছেন, কেউ এক বিগত আছেন, কেউ এক হাত আছেন, কেউ দুই হাত আছেন। কি বাস্তব না বাস্তব? আর এটাকে এই বেহুদার জন্যই কি আমাকে বানানো হয়েছে? ওয়ালাম ইউখলাকু আবাথা। আমার মনে হয় আরশের মালিক আল্লাহ, ফেরেশতা আল্লাহ, বাংলাদেশে কি চলে, বাংলাদেশের সিএনজিতে কি কয় এগুলো, আল্লাহ এগুলো কি কয়, কি করতাম, এগুলোতে নাম্বার কত দিতাম, কি বসাইতাম, এক মিনিটে যে 70,000 বার কয় আল্লাহ, এটাতে কি দিতাম নম্বর? আল্লাহকে দূর থ্রোক জাহান্নাম লিখে দে, যা, এত গণনের কাম কি, যা। তোমার জিব্বাটা কি এজন্যই বানিয়েছে রব? তোমার এই বডিটা কি রব এজন্যই বানিয়েছে? তোমার যোগ্যতা কি রব এজন্যই দিয়েছে? কি তোমার কি আখিরাত বলতে কোনো শব্দ নাই? তোমার কি এইম অফ লাইফ বলতে কোনো শব্দ নাই? তোমার কি জীবনের লক্ষ্য বলতে কোনো শব্দ নাই? তোমার কি এটাই জীবন না এর সামনে আরেক জীবন আছে? বলেন, শুধু এক জীবন আছে না এক মহাজীবন আছে? হ্যাঁ, জীবন একটা আছে না নাই? বলতে কতক্ষণ লাগছে? আছে। হ্যাঁ, বলতে কতক্ষণ লাগছে? ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। দুনিয়া কি পরিমাণ বুঝে, কি পরিমাণ বুঝে, কি পরিমাণ বুঝে, অথচ আখিরাত থেকে কি পরিমাণ গাফেল। 70,000 কোটি টাকা লোন নিয়ে কবর চলে গেছে।
ইকতারাবাতিস সাআহ, ইকতারাবাতিস সাআহ ওয়ানশাক্কাল কামার। তারপরে কি কি হয়? আহ, কিভাবে আসতেছে আখিরাত, কিভাবে আসতেছে, কিভাবে আখিরাত আসতেছে, আর কিভাবে দুনিয়া ভাগতেছে। যেটা ভাগতেছে আমি এটার পিছনে ছুটতেছি, আর যেটা আসতেছে এটার খবর নাই, এটা কি নাই। এই চন্দ্রগঞ্জ থেকে একটু ভিতরে আমার মাহফিল ছিল, এই মাহফিল আজকে ছিল, আজকে এদিন নির্বাচন ছিল, চেয়ারম্যান সাহেব, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব, আসরের পরে ডিক্লার হয়েছে উনি চেয়ারম্যান, মাগিয়ে পরে উনি মরে গেছে। আচ্ছা, সারা পৃথিবীর যোগ্যতা দিয়ে যদি ওনারা আগের দিন কেউ বুঝাইতো, ভাই কালকের দিন নসখান হরিস, কালে মাগিয়ে পরে কিন্তু মালাকুল মত আইব, কি কইতো? ধর তোর এখান কথা, তুই কি গণক নেই? এখান কথা, এখান বুঝে একটা কথা বেটা বলে, বলতো নি, বলতো না। আমাদের লক্ষ্মীপুর উপজেলা চেয়ারম্যান কি ভাই, নির্বাচনের দিন মরে গেছে, নির্বাচনের দিন মরে গেছে, ওই ভবানীগঞ্জ বাড়ি, নির্বাচনের দিন নির্বাচিত হয়ে মরে গেছে। এই দুই চেয়ারম্যানের আগের জন। বিষয়টা কি বলেন না? হ্যাঁ কি ভাই, ইকতারাবাতিস সাআহ, তোমার কিয়ামত শুধুই ধেয়ে আসছে, বলেন না ধেয়ে আসছে, শুধু কি আসছে? ধেয়ে আসছে। হ্যাঁ রব, তোমার এই প্রশংসা, তুমি আজকেও আমাদেরকে কিছু কথা বলতে সুযোগ দিয়েছ। উম্মতে মুসলিমা, হ্যাঁ নোয়াখালী মানুষের সৌভাগ্য আপনাদের, আজকে এই দুঃসাহস কেউ করে নাই। আল্লাহ আপনাদের সকলকে আজকে এই মজলিসে যারা বসছেন, যারা আসছেন, আল্লাহ এই মুহূর্তে আমাদের সকলকে ওলি বানায় দেন। আল্লাহ এই মুহূর্তে আমাদেরকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেন। আল্লাহ এই মুহূর্তে আমাদের জন্য জান্নাতের ফয়সালা করে দেন। আল্লাহ এই মুহূর্তে আমাদেরকে চির আযাব থেকে আমাদেরকে মুক্তির ঘোষণা দিয়ে দেন। আল্লাহ আমরা তো বসছি, আল্লাহ মসজিদে আসছি, আল্লাহ আল্লাহ আমরা মসজিদে আসছি, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আমরা আমাদের একটা কিতাব, সারা পৃথিবীতে একটা বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, এটা আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার এক বিখ্যাত কিতাব। এই কিতাবটা অনেক কষ্ট করে আমি সংগ্রহ করেছি। আমি অসংখ্য কিতাবের মধ্যে আমি এই কিতাবের রেফারেন্স পাইছিলাম, পরে এই কিতাবটা আলহামদুলিল্লাহ আমরা সংগ্রহ করছি। সংগ্রহ করে কমপক্ষে 10 বছর এক টানা আমি এই কিতাব থেকে ওয়াজ করছি। আমার ওয়াজের পুঁজি কিন্তু এটা, আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, এই কিতাব আমার সফরে হাজারে সৌদি আরবে দেখবেন, দেখতে দেখবেন আপনারা সব সময় আমার হাতে একটা কিতাব থাকে, এই কিতাব এই কিতাব। এরপরে আলহামদুলিল্লাহ আপনাদেরই নোয়াখালীর মানুষ মৌলানা সানাউল্লাহ, দাঁড়ান এখানে আসুন, এখানে আমার কাছে আসে, আল্লাহ কবুল করো। সে আলহামদুলিল্লাহ অনেক বড় আলেমে দ্বীন, টুমচর থেকে ফাজেল পাশ করছে, নোয়াখালী ইসলামিয়া থেকে সে কামেল করছে। আসেন না, আসেন তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমরা আব্বার নাম কি ছিল? এই কবিরহাট আলে মাজার প্রিন্সিপাল ছিল তার আব্বা হযরত মাওলানা আনোয়ারুল্লাহ সাহেব, ওনার ছেলে। তো আলহামদুলিল্লাহ এই কিতাবটা পুরো অনুবাদ করছে, আলহামদুলিল্লাহ বলেন। 400 পৃষ্ঠা, কত পৃষ্ঠা? 400 পৃষ্ঠা। আলহামদুলিল্লাহ আমরা এটাকে এক বছর ধরে আমরা এটাকে সাজিয়ে গুছিয়ে তৈরি করে আলহামদুলিল্লাহ বাজারে ছেপে দিয়েছি। কত পৃষ্ঠা? প্রত্যেক মুসলমান এই কিতাবের লাভ ক্ষতি কিন্তু আমার নাই, মনে রাখেন। পয়সার কোনো মাসালা আমার সাথে নাই, টাকার কোনো মাসালা আমার সাথে কি? এই কিতাবটা যদি কোনো ওয়াইজ পড়ে সে শ্রেষ্ঠ ওয়াইজ হবে, যদি কোনো খতিব এটা পড়ে সে শ্রেষ্ঠ খতিব হবে, যদি কোনো মুসলমান এটা পড়েন আপনার সামনে আখরাতের দুয়ার খুলে যাবে, দুয়ার দুয়ার। সুযোগ থাকলে সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। আজকে আমাদের কাছে কিতাবটা নাই। আল ওয়াবিলুস সাইয়্যিব, এই মৌলানা 450 পৃষ্ঠা, 450 পৃষ্ঠা, সুবহানাল্লাহ। অনুবাদ করেছি আমরা আল্লাহ তাআলার অপার রহমতের বাড়ি ধারা। আল ওয়াবিলুস সাইয়্যিব মানে বাড়ি ধারা, বৃষ্টি। আল্লাহ তাআলা যেন এই কিতাব কবুল করেন। এই এখানে আসার পেছনে, আনার পেছনে যাদের অবদান, বিশেষ করে আমাদের খতিব সাহেব, আমাদের ডিপটি ভাই, আমাদের শহীদ ভাই, আমাদের ইসমাইল ভাই সহ এই মসজিদের কমিটি যারা আমাদেরকে আনেন কষ্ট করে, আল্লাহ তাআলা তাদেরকেও উত্তম বিনিময় দান করেন।